আমি তাহিরিকে মনে করিয়ে দিতে চাই যে তুমি তো সেই তাহেরি যে কিনা তোমার আলোচনার কারণে লোকেরা তোমাকে স্টেজে জুতা পেটা করতে বাধ্য হয়েছিল, যেগুলো আজও পর্যন্ত অনলাইনে ঘোরাফেরা করছে। তুমি তো সেই তাহেরি যে কিনা সমুদ্রের পাড়ে আলতু ফালতু বাউল জিকির করে ভাইরাল হয়েছিলা। তুমি তো সেই তাহেরি যে কিনা গানের মধ্যে শিরিক পর্যন্ত লুকায়িত আছে এমন গানও তুমি গেয়েছিলা স্টেজের মঞ্চে। এই তাহিরির আলোচনা থেকে জাতি যতটা না উপকৃত হয়েছে, যতটা না ফায়দা হয়েছে, তার চাইতে বেশি, সবচাইতে বেশি ক্ষতি হয়েছে এবং সবচাইতে বেশি ক্ষতি করেছে ইসলামকে এই গিয়াসউদ্দিন ভণ্ড, মূর্খ, জাহেল আর থার্ড ক্লাস বক্তা। আমি ছোট মানুষ, হয়তো তাহিরির কাছে আলোচনাটা অবশ্যই যাবে। আমি তোমাকে হুঁশিয়ার দিয়ে বলতে চাই, তুমি যাকে নিয়ে কথা বলছো, মানুষের আকিদাগত দ্বন্দ্ব এটা থাকতেই পারে। যেহেতু তোমার আকিদাগত দ্বন্দ্ব আছে, এটা স্বাভাবিক। কিন্তু তুমি শায়েখ আহমদুল্লাহকে নিয়ে যে মন্তব্য করেছো, তুমি হয়তো আলেম নয়, কিন্তু আলেমের লেবাস ধরে তুমি শায়েখ আহমদুল্লাহকে যে মন্তব্য করেছো, আমার বলা উচিত যে অবশ্যই তুমি তার কাছে ক্ষমা চাওয়া উচিত। কারণ শায়েখ আহমদুল্লাহ যুগে যুগে একজনই হয়। শায়েখ আহমদুল্লাহ এ জাতির রত্ন, এ জাতির গর্ব। তার দ্বারা যতটুকু দ্বীনের ফায়দা হয়েছে, তুমি গিয়াসউদ্দিন তাহিরির দ্বারা ন্যূনতম জাতির কোনো উপকার হয় নাই, ন্যূনতম কোনো ফায়দা হয় নাই। তুমি তো সব সময় তোমার নামের নিচে লেখা থাকে দাওয়াতে ইমানি বাংলাদেশ চেয়ারম্যান।